চলো চলে এসেছি আরও একটা ভিডিও নিয়ে। আগের দিনকে তো বলেইছিলাম যে শ্রেয়া থাকার সময়কার যে ভিডিওগুলো সেগুলো ছোট্ট ছোট্ট করে তোমাদেরকে দেখাবো। তো আজকে আর একটা পার্ট নিয়ে চলে এসেছি, যেদিন আমরা গেছিলাম একটু ঘুরতে। তোমাদের আগের দিন দেখিয়েছিলাম গোপালের প্রাণ প্রতিষ্ঠা, সেই দিনটারই কথা বলছি। আমরা বাড়ি আসার পর একটু কোনো রকমে খাওয়া দাওয়া করে বেরিয়ে পড়েছিলাম।
চল নে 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 নে, কিন্তু বেশি বেশি হয়ে গেল। এসো আমরা বাবা, এসো এসো আসো আসো আসো। এই কই সবাই বলুন কই
শ্রেয়া আসার পরই আমরা আগের থেকে প্ল্যান করে রেখেছিলাম এই দিনটা বেরাবো আর আমাদের সঙ্গে দেখা করবে নীলাঞ্জনাদি আর সেতু সমর্পিতা ডায়েরি। সেই কথা মতোই সবাই এক জায়গা হওয়ার একটা ব্যবস্থা করা হয়েছিল। আমরা মিলেনিয়াম পার্ক গেছিলাম, সেখান থেকে আমরা ক্রুসে করে আমরা পুরো গঙ্গাটা ঘুরবো, এই রকমই একটা প্ল্যান ছিল।
হ্যাঁ, পাপাটা পাপাকে দিয়ে দিয়েছি।
কিন্তু দুর্ভাগ্যবশত নীলাঞ্জনাদি সেই সময় পর্যন্ত এসে পৌঁছাতে পারেনি, তাই অগত্যা আমাদের তিনজনকেই তখন ক্রুসে উঠতে হলো। সঙ্গে আমাদের সেতুর হাজব্যান্ডও ছিল আর আমার হাজব্যান্ডও ছিল।
এই যে সবাই আসছে, এখানে সেতু আছে, শ্রেয়া আছে, আমাদের সব রন্ধন শিল্প থেকে যাদের যাদের পরিচয় হয়েছে। এই জিনিসটা খুব ভালো পেয়েছি আমরা। মাইল হাওড়া ব্রিজ।
নীলাঞ্জনাদি আসতে পারেনি বলে সবারই একটু মনটা খারাপ খারাপ। আর এখানে আমাদের শ্রেয়া রানী একটু টাচ দিচ্ছিল, মেকআপ টাচ, কারণ বরের সঙ্গে কথা বলছিল সেই সময়। এবার তোমাদের আমি দেখিয়ে দিই আমরা কিসে করে পুরো গঙ্গাটা ঘুরবো। এখানে সব রকম ব্যবস্থাই রয়েছে, মানে খাওয়া দাওয়ার ব্যবস্থাটা আর কি সেটা রয়েছে। যদি কেউ কিছু নাও নিয়ে আসে এখানে খাওয়া দাওয়ার ব্যবস্থা আছে। কিন্তু খাওয়া দাওয়া নিয়ে আমি কিছু বলতে চাই, সেটা আমি একটু পরে বলছি, যখন খাওয়া দাওয়াগুলো দেখাবো। আমরা নিয়েছিলাম খাবার দাবার এখান থেকে, তখন বলছি। ওইদিকে আমার হাজব্যান্ডও চলে আসছে, কিন্তু নীলাঞ্জনা দি এসে পৌঁছায়নি, তাই নীলাঞ্জনার দিকে ছাড়াই আমাদের শুরু করতে হলো গঙ্গা বিলাস।
নীলাঞ্জনাদি অবশ্য আমাদেরকে বারবার বলেছিল যে আমি না আসলে তোরা কিন্তু ক্যান্সেল করবি না ট্রিপটা, তোরা কিন্তু অবশ্যই যাবি, আমি তোদের সঙ্গে পরে দেখা করে নেব। খুবই মিস করছি দিদিকে, কিন্তু কিছু করার নেই, যদিও বা দিদির সঙ্গে আমাদের পরে দেখা হয়ে গেছিলো।
মজা ভালো লাগছে? এটা কি আমি নেব? শ্রেয়া দেখে, শ্রেয়া আমার ওর ওর নামেই তো এইটা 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 ওর নামেই তো এটা। আমাকে আমাকে কি একটা দেবে? পচা এটা, এটা নাকি পচা, আমাকে দেওয়া যাবে না। একটা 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 লঙ্কা, এটা তো লঙ্কা আর এটা পচা, এটা তো আমাকে দেওয়াই যাবে না। এগুলো তো হ্যাঁ, আমি তো ভিডিও করার জন্য বলেছি। এটা ঝাল, এগুলি দেওয়া যাবে না, একদম মানে বাজে খেতে এইসব জিনিস।
প্রথম দিকে তোমাদের একবার বলছিলাম যে খাওয়া দাওয়াটা নিয়ে আমি কিছু বলতে চাই। চাটা যাও মোটামুটি ঠিকঠাক ছিল, কিন্তু ফ্রাইড আইটেমগুলো একদম বাজে ছিল, মোটেই ভালো খেতে ছিল না। ভালো খাওয়া তো বাদই দিলাম, জিনিসটা ভাজা হয়েছিল একদম বারবার ভাজা তেলের মধ্যে, মানে পুরো কালচে ছিল জিনিসটা। আমার নিজস্ব মতামত যে এখানে এসে কিছু না খাওয়াই ভালো, কিন্তু ঘুরতে তো অবশ্যই আসা যায়, গঙ্গা বিলাসটা তো হয়ে যাবে। তোমাদের একবার দেখিয়ে দিচ্ছি, এই যে ছিল খাবারগুলো। ভিডিওতে অতটা বোঝা যাচ্ছে না যে খাবারটা কেমন ছিল। আমরা তো খাবারগুলো সেরকমভাবে খেতে পারিনি, মানে মোটামুটি ফেলানিই গেছে খাবারগুলো, তাই জন্যই বারণ করছি। কিন্তু গঙ্গা বিলাসটা আমরা খুব ভালো করেছি, দেখতেই পাচ্ছ কত সুন্দর করে সব কিছু দেখেছি আমরা। লাইট জ্বলার পর হাওড়া ব্রিজের সৌন্দর্যটা যেন আলাদাই রকম লাগে। দেড় ঘন্টার জার্নি ছিল, খুব ভালো ঘুরেছি আমরা, খুবই ভালো ঘুরেছি। তবে আমি আর একটা জিনিস সাজেস্ট করব যে খুব গরমে এসো না, একটু বৃষ্টি, শীতকাল, এই সময়টা খুব বেশি ভালো লাগবে। তো এই ছিল আজকের ছোট্ট ভিডিও। ভিডিওটা দেখে জানিও কেমন লাগলো, ভালো লাগলে একটা লাইক করে দিও আর একটা সুন্দর করে কমেন্ট করে দিও। দেখা হবে পরের ভিডিওতে। টাটা।